মঙ্গলবার দুপুরে নন্দকুমার থানার অন্তর্গত নামালক্ষা এলাকায় আরা গ্রামে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে অশান্তি করে শেখ আপন এরপরে ঘটনার প্রতিবাদ করে তার স্ত্রী কিছু সময় পরে স্ত্রী রান্না করতে যান আর সেই সময় পেছন থেকে স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বাড়িতে থাকা ওই মহিলার মা ছাড়াতে গেলে তার শাশুড়িকেও ধারালো অস্ত্রই কোপ মারে জামায় এরপর একে একে এইভাবে ছজনকে ধারালো অস্ত্রের কোপ মারে এলাকার স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে ভর্তি করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে অন্যদিকে ওই ব্যক্তিকে ধরে ফেলে ব্যাপক মারধর করে গ্রামবাসীরা ঘটনাস্থলে আসে নন্দকুমার থানার পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় থানায় জানা যায় দু সালে ভগবানপুর থানা এলাকার বাসিন্দা শেখ আপনের সঙ্গে নন্দকুমার থানার আরা গ্রামের বাসিন্দা আসমা বিবির বিয়ে হয়েছিল তাদের তিন ছেলেও এক মেয়ে হয় কিন্তু দীর্ঘদিন যাবৎ শেখ আপন ওই মহিলার ওপর অত্যাচার চালায় বারবার বলেও কোনো সমস্যা সমাধান হয়নি এরপর বেশ কয়েক মাস আসমা বিবি আশ্রয় নেয় তার বাবার বাড়িতে মঙ্গলবার দুপুর নাগাদ শেখ আপন মদ্যপ অবস্থায় তার শ্বশুর বাড়িতে ঢুকে অশান্তি করায় আসমা বিবির প্রতিবাদ করতে যায় ফলে ঘটেই ঘটনা ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য সালে বিয়ে দু হাজার আট সালে বিয়ে দিয়েছে সাত সালে তারপরে ওখানে থাকি অনেক অত্যাচার করে অত্যাচার করার পরে আমাকে রায়পুর নিয়ে যায় সেখানে ওই রকম মারপিট করে তারপরে আবার বাড়ি আসি বাড়ি এসে এরকম মারে একবার মাথা ফাটিয়ে দিছিল ফাটিয়ে দেওয়ার পরে আমার মা আবার যে আমাকে এখানে নিয়ে চলে আসে নিয়ে আসার পরে কিছুদিন আমি থাকি চার পাঁচ বছর পরে আবার এসছে এসে আবার কান্নাকাটি করছে আমি ওরকম করবো নি নেশা করবো নি আমি ভালোভাবে থাকবো তারপরে আবার বাড়িতে আমি ঢুকিয়ে নিই আমার মায়েদের এখানে থাকা হয় তারপরে বছর তিনেক আবার কিছুদিন পরে আমার মেয়ে মেয়ে যখন গর্ভে হলো তখন আবার বালি যায় আজকে কী আজকে আজকে ওই একটু নেশা করেছিল একটু বলেছিলাম আমি নেশা করেছো আবার ছেলেটা বাইরে যাবে আর এরকম নেশা কেন করছে আমি পাঁচ গ্রাম দিয়ে লোক দেখে আমি বিচার বসাবো এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে কচি আজ বাইরে যাসনি তোর মা বিচার বসাবে বলছে বিচার করবে বলছে পাঁচটা লোক নিয়ে আমি বলছি না সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে কচি তুই চলে যা ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি আমি ভাত বার করব সবাইয়ের জন্য পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে আমার বড় ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতেছে তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারি মাথায় অনেকটা মাছ আমি ভয়ে পালিয়ে এসছি বাইরে আবার আমার বড় চাচি গেল আমার মাকে ছাড়াতে আমার মাকে ছেড়ে দে আমার বড়ো চাচিকে মারলো আমার বড়ো চাচিকে ছাড়াতে গেল বড় চাচা আমার বড়ো চাচিকে ছেড়ে দিয়ে বড়ো চাচাকে মেরে তাকে যখন তারপরে তো আমাদের হাসপাতালে গেলাম হাসপাতালে দেখিয়ে এখানে এসছি আপনি কি চাচ্ছেন আমি চাচ্ছি ওকে একদমই জাহানি শেষ তো আমার ছোট ছেলেকে কয়েকদিন আগে নাকি বলেছিল যে তিন লোককে আমি মার্ডার করে দিয়ে পালিয়ে যাব আমি জানি হুমকি হুমকি দিই তো চারটা ছেলে হয়ে গেছে কি মারবে কোনদিন তো এরকম কাঠারি টারেনি আমি বিশ্বাস করিনি তো ছেলে ছোট ছেলের কাছে নাকি একবার বলেছিল যে আমি মেরে দিয়ে আমি পালিয়ে যাব এই আজকেই আমার ছোট ছেলে বলল ওর বাড়ি কোথায় আপনার মানে বাড়ি থেকে যেতে হবে ভগবানপুর থানা পড়ে আমাদের দল পার আপনি কি ওখানে থাকতেন না ওরই অত্যাচারে আমি আর থাকতে পারিনি মা যে এখানে নিয়ে চলে এলো আপনার কজন ছেলে মেয়ে তিনটা ছেলে একটাই মেয়ে আপনার নাম আসমা দিদি স্যার আমরা আমরা কাজে গেছিলাম আর স্যার দুপুর বেলা দুটোর দিকে ফিরে এবার বাড়ি বাড়ি যেমন স্বামী স্ত্রী হয় স্যার ভাত চাইছে ভাত দিয়েছেন উনি স্নান করতে গেছিল স্নান করে এসছে এবার ওর যে তর ছুটি টুটি আরো যেকোনো ইত্যাদি ইত্যাদি প্ল্যান করিয়ে আর কি সব জিনিস কাছে রাখছিল এবার যে আসছে ধরুন এবার বাড়ির মধ্যে যদি কেউ ডিং করে সে যে কোনো স্ত্রী তো বলবে যে তুমি নেশা করছো কেন বা যা বলছে মানে ওইখানে খুব চালু শুরু তারপরে ছেলে এসছে দুই ছেলে এসছে দুই ছেলেকেও মারছে তারপরে ধরুন যে কাকা শ্বশুর কাকা শ্বশুরকে মারছে কাকি শাশুড়ি তাকেও মারছে বউ এসছে বউকেও মারছে মানে এইভাবে শুধু মার চলছে আর স্যার পুরো ব্লাড ভর্তি এলাকায় হ্যাঁ আতঙ্ক আর দুপুরবেলা স্যার আমার কেউ ছেলে মানে আমার সব কাজের মধ্যে ছেলে তারপরে স্যার আমার ছেলে মেয়ে তারপরে ওকে নাকি ছিল বাড়ির মধ্যে ছিল তারপরে থানার অফিসার ধরে নিয়ে এসছে না ও মানে নিজে ধরা দিয়ে দিয়েছে নাকি মেরে আসতেছিল নাকি বাড়িতেই ছিল সেটা ঠিক জানি না আমি তারপরে নিজে আবার থানার অফিসার

সেই হয়ে বলতো এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম এরকম নাকি ওকে মাতিছে এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে ও জেঠা মশাই গেছে ওকে এরকম তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না কাঠারি অস্ট্রেলিয়া সবকে কুপিয়েছে দেখুন দুপুরবেলা ছজন ছজনকে হয় ওরা ওরা একজন শাশুড়ি হবে নিজের একজন জ্যাঠ শাশুড়ি আর নিজের স্ত্রীকে আর ছেলেকে আর একটা কাকা শাশাশুড়িকে

এখন অশান্তি কেন হয় অশান্তি ওকে ওখানে খালি রাখতো বলে ওখানে যাবো এ বলে মার ধরব যা যেতে চাইছে না স্ত্রী না যাওয়ার জন্য রাগ হ্যাঁ রাগটাই সবসময় বলতে যে তোকে মেরে আমি এখানে যাবো ও বলতে তুমি পয়সা দাওনি এখানে আছো কেন বলে আমি ওখানে চল আমি পয়সা করবো এ রেব কটা ছেলে মেয়ে তিনটে ছেলে একটা মেয়ে সব এখানেই থাকে হ্যাঁ এখানেই থাকে ঘটনাটা ঘটছে জায়গাটার নাম লেখা নর্দমার থানা কুমোর